সাক্ষী।
ও মা গো, আর বাঁচবো না রে।
ভরতপুরে দুটি টোটোর মুখোমুখি সংঘর্ষে দুই চালক সহ জখম হলেন চারজন। বৃহস্পতিবার সকালের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অঞ্চলপাড়া গীতগ্রাম ক্যানেল সড়কের তালগ্রাম মোড়ের কাছে। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা সকলকে ভরতপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। সেখানে তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও টোটো চালক সাক্ষী গোপাল সাহাকে আশঙ্কাজনক অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। এক প্রত্যক্ষদর্শী জানান, দুর্ঘটনায় এক টোটো চালকের হাঁটুর ওপর থেকে পায়ের হাড় বাইরে বেরিয়ে চলে এসেছিল। হাঁটুর নিচের পায়ের মাংসও খুলে পড়ে গিয়েছিল রাস্তায়। পরে সেখানে ভরতপুর থানার পুলিশ পৌঁছে ঘটনা তদন্ত শুরু করে। অপর টোটো চালক রমজান খান বলেন, এদিন ওই মোড়ের কাছে ক্যানেল রাস্তার ওঠার আগেই সামনে থেকে টোটোটি চলে আসে। কিছু বুঝে ওঠার আগেই দুর্ঘটনা ঘটে যায়। এই ঘটনায় আহত এক টোটো যাত্রী কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
কি হয়েছে অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট হয়েছে কীরকম, আমরা মেয়ে মরদ যাচ্ছিলাম, আমার বিটি ছিল আর একটি মেয়ে ছিল, আমার শালি ছিল, ছোট শালি।
কিসে কিসে আসছিলেন?
টোটোতে। দুটো টোটো ধাক্কা মেরেছে, ঠিক আছে। আমার মেয়েটা বসেছিল এক জায়গায় বসেছিল, আমার মিডিলে বসেছিল, আর আমার পাশে শালি বসেছিল, আর আমার মেয়ে ছেলের এইদিকে সাইডে আমার দিকে মুখ করে বসেছিল। আমার ছেলেটাকে আমি সরে দিয়েছি আমার মেয়ের দিকে, আমার মেয়ে ছেলের দিকে, আমার মেয়ে ছেলের দিকে সরে দিলাম। আর এই টোটোওয়ালা যে একবার আমাদের টোটোতে একবার বদাম করে মেরে দিয়েছে। আর একবারে কীভাবে যে কী হয়ে গেল আমি বুঝতে পারলাম না, ওই লোকটার পা ভেঙে গেল আর আমরা খামে গেলাম, আর আমাদের টোটো গাবাতে নিয়ে গেল।
কোথায় হয়েছে ঘটনাটা?
এই তালগ্রাম থেকে বেরিয়ে সেই চটিকপুরের মুখে।
তালগ্রাম থেকে বেরিয়ে এসে। আর ওই লোকটা যাচ্ছিল না আসছিল?
ওই লোকটা যাচ্ছিল আর আমরা আসছিলাম ধাক্কা মেরে।
আপনার নাম?
আমার নাম মুকসার শেখ।
আপনার বাড়ি কোথায়?
ভরতপুর।
কোন পাড়া?
এই ভরত আঙ্গারপুর, আঙ্গারপুরে পশ্চিম পাড়া বাড়ি, ব্রিজের কাছে।
কি নাম?
বাপের নাম একরাম শেখ।
আপনার নাম কি?
আমার নাম মুকসার শেখ।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।